আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেক Laptop আছে দেখতে পাচ্ছেন, নতুন বিগ লট চলে আসছে ল্যাপটপের। অনেক Laptop আছে, যেমন এখানে 16,500 টাকায় Laptop আছে, 8 GB RAM, 8 GB RAM, 128 GB এসএসডিতে 16,500 টাকা, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এইচপি প্রোবুকের পেন্টিয়াম কোয়াড কোরের একটি ভালো প্রসেসরের Laptop, 6 জেনারেশনের, এগুলো অ্যাভেলেবেল আছে। 8 জিবি, 128 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে, যে কোনো কাজ করতে পারবেন। এছাড়া প্রিমিয়াম কোয়ালিটির Laptop আছে, এখানে সারফেসের Laptop আছে, সারফেস ল্যাপটপ 3 আছে, যেটাতে আপনার 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং 256 জিবি এসএসডি, একেবারে নতুন, এখনও 100% হেলথ রয়েছে। এগুলো দেখা যায় 15-20 দিন ব্যবহার করা হয়েছে, একেবারে fresh, full touch screen, Dolby sound system দিয়ে সারফেস ল্যাপটপ রোজ গোল্ড কালারটি আমরা প্রাইস রেখেছি অনলি 61,000, এগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া 840 জি5-এর Laptop আছে অনলি 28,500 টাকা। 840 জি5-এর Laptop 28,500 টাকায় পাচ্ছেন, একেবারে A+ গ্রেডের, 8 256 জিবি দিয়ে কোর i5-এর 8 জেনারেশন।
এছাড়া আমাদের ল্যাপটপ
আরও নতুন কিছু মডেল চলে আসছে, যেমন এখানে রয়েছে আপনার রাইজেন 5-এর একদম লেটেস্ট মডেলের Laptop আছে রাইজেন 5-এর, যেটা আপনার রাইজেন 5-এর 5600 সিরিজ, একদম গেমিং সিরিজের Laptop রয়েছে। এটাতে 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 512 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। 3 সেকেন্ডের মধ্যে Laptop ওপেন হয়, এত ফাস্ট। এবং এটা 16 এমবি ক্যাশ, প্রসেসরের যে ক্যাশ, 16 এমবি ক্যাশ পাচ্ছেন, আপডেট একটা ক্যাশ থাকছে এই ল্যাপটপে। এবং এটাতে রয়েছে আপনার 512 GB NVMe SSD, battery backup এখনও 3.5-4 ঘন্টা থাকে ব্যাটারি ব্যাকআপ। এবং এই ল্যাপটপটির এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, একেবারে নতুন জি8-এর Laptop. তো এই ল্যাপটপটির প্রাইস রেখেছি আমরা রাইজেন 5 দিয়ে অনলি 46,900 টাকা। 46,900 টাকা রাইজেন 5-এর চমৎকার Laptop থাকছে।
সাড়ে
ভিউয়ার্স, Laptop আসছে আমাদের কাছে, এটা হচ্ছে ইয়োগা মেটালিক বডি, একেবারে ফ্রেশ কন্ডিশন X1 yoga, যেটার প্রাইস কিন্তু প্রায় 3 লাখসের কাছাকাছি, এটা নিউ প্রাইস, একদম অ্যালুমিনিয়াম বডির 360 degree convertible laptop, 16 GB RAM, 256 GB SSD, core i5-এর 8 generation, full touch screen, black light, ভালো একটা এলইডি ব্যবহার করা হয়েছে এবং এটাতে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, জয়স্টিক সব কিছু আছে এবং টাচ পেন রয়েছে। টাচ পেনের মাধ্যমে কিন্তু আপনারা টাচে কিন্তু পেনে কাজ করতে পারবেন, ডিজাইনের কাজগুলো করে নিতে পারবেন। 8 জেনারেশন খুবই এক্সক্লুসিভ একটি সিরিজ এটা। এটা প্রাইস রেখেছি আমরা অনলি 46,900 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। X1 yoga 360 degree convertible এই ল্যাপটপটি অ্যাভেলেবেল আছে। তো চলে আসবেন ফারুক IT সলিউশনের, সপ্তাহে যে কোনো দিন আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। কম বাজেটের মধ্যে Laptop নেবেন, একটু কম বাজেটের মধ্যে 8 জেনারেশন কোর i5-এর চমৎকার Laptop আছে, 8 জেনারেশন i5 8 256 GB দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি হবে, ডুয়েল স্টোরেজের, চাইলে এসএসডির পাশাপাশি আপনারা হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে, প্রসেসর গিগাহার্টসও ভালো রয়েছে।
3.60 পর্যন্ত প্রসেসর গিগাহার্টজ পাবেন এটাতে। ব্যাটারি ব্যাকআপও 3 ঘন্টার উপরে থাকে। তো এই ল্যাপটপটি 8 256 জিবি i5-এর 8 জেনারেশন অ্যাভেলেবেল কোয়ান্টিটি দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি 26,500 টাকা। 26,500 টাকা চমৎকার ল্যাপটপ থাকছে। এরপরে রাইজেন 5-এর আরেকটি সুন্দর ল্যাপটপ আছে, এটাও রাইজেন 5-এর আপডেট একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে G7-এর মডেল G7। এটা 512 জিবি এসএসডি এবং 16 জিবি র্যাম। রাইজেন 5-এর 8 MB ভালো একটা ক্যাশ ব্যবহার করা হয়েছে এবং 4 গিগা হার্টসের উপরে প্রসেসর গিগা হার্টস পাবেন এই ল্যাপটপটাতে। খুবই fresh condition, aluminium body, fingerprint, backlight keyboard রয়েছে। ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি 36,900 টাকা। 36,900 টাকা রাইজেন 5-এর 4500 সিরিজের একদম ন্যানোবেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, FHD IPS 14 inch display থাকছে, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, গ্রাফিক্স কার্ড রয়েছে। লাইট ওয়েট প্রোডাক্ট চাচ্ছেন, বিভিন্ন জায়গায় মুভ করতে হয়, এটা কিন্তু একেবারেই হালকা রয়েছে প্রোডাক্টটি, ন্যানোবেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। 8 জেনারেশনের কোর i5 laptop, এটা মডেল হচ্ছে 7390, 8 জেনারেশন ন্যানোবেজেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু রয়েছে। আমরা এটার প্রাইস রেখেছি অনলি 28,500 টাকা। 28,500 টাকায় ডেলের 7390 রয়েছে। এছাড়া G3 laptop আছে, G3, যারা G3 laptop নেবেন, G3 দিচ্ছি আমরা অনলি 21,500 টাকা। 21,500 টাকা 840 G3 রয়েছে, 8 GB RAM, 256 GB SSD, core i5-এর 6 generation laptop, backlight keyboard সহ কিন্তু জি6গুলো অ্যাভেলেবেল আছে। ডেলের ল্যাটিটিউডের একটা ল্যাপটপ আছে, ডেল ল্যাটিটিউড, যারা বিগ ডিসপ্লের প্রফেশনাল ল্যাপটপ চাচ্ছেন, ডেল ল্যাটিটিউড রয়েছে, একদম ব্যাকলাইট কিবোর্ড সহ আছে, কিন্তু এটাতে নিউমেরিক কিবোর্ডের অপশনটা রয়েছে, জয়স্টিক আছে। এটা মডেল হচ্ছে 5590, 5590-র এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু কল করে আরও ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। এছাড়া আমাদের গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে, যেমন ম্যাকের ল্যাপটপ আছে 2017 i5, তারপরে ডেলের সিলভার বডি মেটালিক কালার রয়েছে, ম্যাকের 15 ইঞ্চ ডিসপ্লে i7 রয়েছে, তারপরে এখানে সারফেস বুক 2 রয়েছে, ইয়োগার আপনার ইয়োগা মেটালিক বডি ছাড়াও কিন্তু আমাদের কার্বন ফাইবার বডি রয়েছে, X1 carbon আছে, তারপর অ্যাপেলের ম্যাকবুক প্রো i7 রয়েছে, i7-এর 2017 i7 16 GB RAM দিয়ে থাকছে। তারপরে সারফেস ল্যাপটপ ব্ল্যাক কালার রয়েছে, সারফেস ল্যাপটপ 3 ব্ল্যাক কালার দিয়ে পাবেন আমাদের কাছে। তারপর এলিট ড্রাগন ফ্লাই আছে, একটু দেখাবো এলিট ড্রাগন ফ্লাই, যারা নেবেন একেবারে ফ্রেশ কন্ডিশনের এলিট ড্রাগন ফ্লাই আছে, 360 ডিগ্রি কনভার্টেবল, 16 GB RAM, 256 GB SSD দিয়ে ফুল টাচ স্ক্রিন, ব্লু কালারের সুন্দর প্রিমিয়াম ল্যাপটপ আছে। এছাড়া ডেল XPS এর ল্যাপটপ আছে ভিউয়ার্স, ডেল XPS এর ল্যাপটপ নতুন আসছে 360 ডিগ্রি, এটা 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে ন্যানো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, বেজেলটা খুবই একেবারে স্লিম ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে এই ল্যাপটপটি 360 ডিগ্রি কনভার্টেবল করা যায়। খুবই চমৎকার ল্যাপটপ, 55,000 টাকা পাচ্ছেন। i5 10 জেনারেশনের নতুন ভেরিয়েন্টের XPS laptop রয়েছে। ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অনেক আছে, নতুন একদম বিগ লট চলে আসছে ফারুক IT solution, আপনারা চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো অপডেট থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন। সকাল 10টা থেকে রাতের 9টা পর্যন্ত খোলা রয়েছে। আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা জেডবুকের ওয়ার্ক স্টেশন একটি ল্যাপটপ, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের G6 14U G6-এর laptop, 16 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম SSD update করা যাবে। এটা কিন্তু 8365U ভালো একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা 4.10 একটা ভালো গিগাহার্টজ কিন্তু 8 জেনারেশনের একটা প্রসেসর গিগাহার্টজ পাবেন এই ল্যাপটপটিতে। এবং ফেস ডিটেক্ট সেন্সর আছে, 14.1 ইঞ্চি আপনার FHD IPS panel, metallic body, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি 36,900 টাকা। 36,900 টাকায় জেডবুকের i5-এর 8 জেনারেশন থাকছে। 11 জেনারেশনের খুবই চমৎকার একটা ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে লেনোভো ইয়োগা সিরিজের Lenovo Yoga 11 generation Core i5 i5-এর 11 generation. এটা হাই কনফিগারেশন ব্যবহার করা হয়েছে, 512 GB SSD, 16 GB RAM রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ রয়েছে কিন্তু। এবং এটার যে ডিসপ্লে রেজুলেশন খুবই ভালো একটা এলইডি ব্যবহার করা হয়েছে, এটা ব্ল্যাক লাইট এলইডি, অনেক রেজুলেশন অনেক ভালো হবে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে এবং 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ, সাথে কিন্তু টাইপ সি চার্জার রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, একাধিক পোর্ট রয়েছে। Core i5-এর তার ইন্টেল আইরিশ গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে এটাতে, লেটেস্ট একটা গ্রাফিক্স, নতুন গ্রাফিক্স আসছে। তো এই ল্যাপটপটি আমরা খুবই অফার প্রাইস দিচ্ছি, আগের চেয়ে আমরা আরও অনেক ডিসকাউন্ট করে দেবো। ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি 48,000, 48,000-এ ইয়োগা 11 জেনারেশনের i5 পাচ্ছেন 16 512 জিবি দিয়ে। আরেকটি চমৎকার মডেল আসছে, এটা হচ্ছে 7490, 7490, খুবই চমৎকার ল্যাপটপ, ন্যানো বেজেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, মেটালিক বডি, এটা অ্যালুমিনিয়াম বডির ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে 31,900 টাকায় ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা নেবেন চলে আসবেন ফারুক IT সলিউশনের। লট আকারে একদম 16,500 টাকা থেকে শুরু করে 1 লাখ বাজেটে বিভিন্ন ল্যাপটপ কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল।